ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো নবী। নবী গো, আমার মা আয়েশা ঘরে বসি শুনতে পেয়ে যাবে, আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। বাবা জাফর বিন আবু তালিব বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার পর বাড়িতে গিয়ে আপনার বিবিকে সালাম দিয়ে বলে, বিবি রে, ওগো বিবি, আমাকে আল্লাহর নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো। ওগো বিবি, আমি যুদ্ধে চলে যাব, এতদিন তোমার সঙ্গে আমি ঘর সংসার করছি রে বিবি, হয়তো তোমার আমি কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দিও গো বিবি। বিবি বাবা কোনো কথা না বলে আল্লাহর দরবারে হাত উঠায়া বলে, আল্লাহ গো, ও গো আল্লাহ, আমার স্বামীকে আমার দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো আল্লাহ। আল্লাহ গো, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না, তবে আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধের ময়দানে জয়ী করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। জাফর বিন আবু তালিব বাবা তার হাতে ছিল একটা তরবারি রে বাবা, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বৃদ্ধ আঘাত করে বলছেন যে, বিবি রে, উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবিরে আমার আগেও একজন আছে, পরেও একজন আছে। বিবিরে নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব রে বিবি, তুমি উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। বাবা গো, ডাক দিয়া বলে, বিবি গো, জনমকার মতো চলে যাচ্ছি, আমার যে ছোট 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 কলেজার টুকরা নয়নের পাড়া, আমার যে সন্তানগুলাকে আমি রেখে যাচ্ছি গো বিবি, বিবি গো, আমি যেই রাস্তায় জীবন দিতে যাচ্ছি গো বিবি, বিবি গো, আমার সন্তানগুলাকেও তুমি ওই রাস্তায় শিক্ষা দিও। জোরে বলেন সুবহানাল্লাহ, এ বাবারা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও যুবক ভাইয়েরা শুনো রে বাবা, জাফর বিন আবু তালিব বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, কাটা কবুতরের মতন বিবি উঠানে পড়ে গড়াগড়ি আরম্ভ করে দিল। আর ছোট ছোট বাচ্চাগুলা পিছনে পিছনে আব্বু গো আব্বু গো বলে দৌড়াই বাবা। একটা বার ওই জাফর বিন আবু তালিব পিছন ফিরে তাকাইলেন না, কারা কান্দে। এ বাবাজি, তৃতীয় সেনাপতি আপনার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা চলে গেলেন, নতুন বিবাহ করেছেন বাবা, ফুল সজ্জার রাত্রি, বাসর সজ্জার রাত্রি। এবার বাবা বিবিকে গিয়ে সালাম দিয়ে বলছেন, বিবি রে, ওরে বিবি, কোরআন তেলাওয়াত করছে, একটু থামাও কোরআন তেলাওয়াতটা। বিবি গো, আমি তোমার স্বামী এসেছি। বাবাজি এমন সময় বিবিকে ডাক দিয়া বলে, বিবি গো, আমাকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি। ও গো বিবি, বিবি গো, তোমাকে আমি নতুন বিবাহ করেছি গো বিবি, কোনো হক আমি তোমার আদায় করতে পারি নাই রে বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও। বিবি একটা ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনাকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, তাতে থেকে আমি বাধাও দিব না। তবে বিবি গো, তবে স্বামী গো, আপনি একটা বার ভিতরে আসেন গো স্বামী। স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, আমি বাড়ির ভিতরে যাব না। বিবি গো, তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে। ও গো বিবি, তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে, যুদ্ধে যেতে মন চাইবে না। বিবি একটা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি ঘরের ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না। তবে স্বামী গো, আপনাকে একটা নজর শুধু দেখে রাখতে চাই। আপনার সঙ্গে নতুন বিবাহ হয়েছে, ভালো করে আপনাকে আমি এখনো দেখি নাই, কোন রকম একটু দেখেছি। আমি যে আপনাকে শুধু একটু দেখে রাখতে চাই, কাল কিয়ামতের মাঠে আমি যেন আপনাকে স্বামী রূপে চিনে নিতে পারি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ডাক দিয়া বলছেন স্বামী, বলে বিবি, বিবি গো, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো গো বিবি, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো, বিবি গো, কিয়ামতের মাঠে নয়, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। জোরে চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। এ বাবারা, এবার মোতার প্রান্তরে চলে গেল রে বাবা। সোনামানিক বিবিকে বিধবা করে দিল, সন্তানকে এতিম করে দিল রে বাবা। চলে গেল সেই দেশ, সেই জায়গাতে মোতার প্রান্তরে। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, জাইদ একেবারে বাহাদুরের মতন বাবা একেবারে তরবারি চালাতে আরম্ভ করেছে। এমন ভাবে তরবারি চালায়, মুসলমানদের কাছে অস্ত্র নাই রে যুবক। মুসলমান যুবকেরা, আজকের দিনেও আমাদের হাতে অস্ত্র নাই, কিন্তু যুবক রে, রাস্তার পাথর গুলা এখনো আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান ভাই যুবকেরা, তোমরা ফিরে এসো রে কালেমার ভাই। তোমরা আজকে কেন দূরে দূরে থাকো? তুমি কেন আজকে ভাই আমাদের থেকে দূরে? তোমরা যদি আমাদের পাশে থাকো, এই গলার পাওয়ার আরো বাড়িয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এ মুসলমান যুবক, তোমরা যদি বলো আলেম সাহেব, মুফতি সাহেব, আপনার জন্য আমরা আছি, হক কথা বলতে আপনি পিছপা হবেন না। এ মুসলমান, আমি পার্টি ওই সব রাজনীতি ফাজনীতির মধ্যে কোনোদিন যাই নাই, কিন্তু কিছু বছর আগে একটা বক্তা উঠলো বাবা, ফুরফুরা শরীফ থেকে একটা মৌলবি উঠলো। এক মৌলবিতে বাবা সবার ঘুম একেবারে, বুঝলেন না, এক মৌলবিতি। তো মৌলবীদেরকে যদি হক কথা বলতে দেওয়ার সাহস যুবকরা দাও না, তাহলেই বুঝতে পারবা শোনা সঠিকটা কোন জিনিস। কিন্তু বাবাজি হক কথা বলতে গেলে ইমামতি থাকবে না। ইমামতি যেত দেয় বাবা কিছু টাকা, তারপরে ইমামের উপর মাস্তানি। হ্যাঁ, এর জন্য আমি বলে থাকি, এই মোল্লাহারা ছাড়া তোমার কবর হবে না, এই মোল্লাহারা ছাড়া তোমায় দাফন করবে না, এই মোল্লাহারা ছাড়া তোমায় কবর দিবে না, এই মোল্লাহা না থাকলে তোমার জানাজা কেউ পড়াবে না। ঠিক না বেঠিক চাচা? হ্যাঁ, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না, এই মোল্লাহারা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না। ওরে সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, এটা তো ভাবলি না।
কষ্ট নেবেন না, এই মাদ্রাসাটার পক্ষে অনেক মানুষ আছে, কিন্তু বিরোধিতা পক্ষে লোক আছে না নাই? কি কথা বলেন? এই মাদ্রাসার পক্ষে অনেক মানুষ আছে বলি মাদ্রাসা টিকে আছে। আপনারা এই মাদ্রাসার পক্ষে আছেন বলি মাদ্রাসা টিকে আছে। কিন্তু এই মাদ্রাসায় কি তৈরি হয়? আলেম তৈরি হয় তো নাকি? আমার কথায় রাগ করিয়েন না, দেখেন কথা মিলিয়ে মিলানোর জন্য আপনারা মিলান কথাটা। ওরে সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, সেই মোল্লা রে লাগবে একদিন, এটা তো ভাবলি না। আর এই মোল্লা না থাকলে তোর বাপ মায়ের বিয়া হইতো না। হ্যাঁ, আমার বাপ মার বিয়ে কে দিয়েছে গো চাচা? হ্যাঁ, মৌলানারা? আমার এই ভাইটার বাপ মার বিয়ে কে দিয়েছে? আলেম ওলামাই, আলেম ওলামারা বিয়ে দিয়েছে। যদি আমার বাপ মার বিয়ে যদি এইরকম আলেম ওলামাতে যদি জায়েজ না করতো, আর তারপরে যদি আমি দুনিয়াতে আসতু, হালাল জাদা না হারাম জাদা? ওরে সারা জীবন করলি রে তুই যেই মাদ্রাসারে ঘৃণা, ওরে সারা জীবন করলি রে তুই যেই মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, এটা তো ভাবলি না। আর এই মোল্লা না থাকলে তোমার বাপ মায়ের বিয়া হইতো না। এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না। তোমার মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন তোমায় আসতে হবে এই মৌলবীদেরই দ্বারে। এই তোমার মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন তোমায় আসতে হবে এই মোল্লাদেরই দ্বারে। তোমরা ঠেকাই পড়লে মোল্লা চিনহ, এই তোমরা ঠেকাই পড়লে মোল্লা চিনহ, নইলে চিনো না। এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না। এখন বলবেন মৌলভী সাহেব আপনাদের ভিতরে কি ভেজাল নাই নাকি? আপনাদের ভিতরে কি ভেজাল নাই? শুধু আমাদের কি দিচ্ছেন আর আপনাদের মধ্যে নাই? এর জন্য আমি একটা বানিয়েছি কি, ওরে এলো দিন আখেরি, মৌলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, নিজেরা মানে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ভাইরে কিয়ামতের দিন ঘনাবে, এ বান্দির পেটে সন্তান হবে, নিজের জমি খালি থাকবে, আবাদ হইবে না। কিছু পীরে টিপে মুরিদের পা জগৎবাসী শুই না যা, কিছু পীরে টিপে মুরিদের পা জগৎবাসী শুই না যা, লোভে ভক্তি কন্দকেরা দুজখে ঠিকানা। এ ঘন
সব পীর না, কিছু পীর, সব পীরের কথা বলিনি বাপ, কিছু পীরের কথা বলছি। কি হুজুর তাই তো নাকি? হ্যাঁ,
কিছু পীরে টিপে মুরিদের পা, জগৎবাসী শুই না যা, লোভে ভক্তি কন্দকেরা দুজখে ঠিকানা। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না। ওরা ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান।
ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান। আছে না এরকম দেশে?
ওরা ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান, এক ভাই আর এক ভাইয়ের খবর নিবে না। দেশে আইবর দুইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। দেশে আইবর দুইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। ওরে রাস্তাঘাটে বুরখা খুলে করিতে থাকিবে যে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা।
তাই বলে ভাই সব আলেম না, সব পীর সাহেব নয়, আলেমদের ভিতরে ভালো আছে, আলেমদের ভিতরেও কিছু খারাপ আছে। মুসলমান ভাইজান, আলেম সেজেও কেউ ইমান ধ্বংস করছে। ও আমার কালেমার ভাইয়েরা, আমার মুসলমান দরদিরা, ভাইরে, মোতার প্রান্তরে তখন এই জাইদ আপনার একই এমন ভাবে তরবারি চালাচ্ছে, চালাতে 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 একটা সময় আমার দয়ার নবীজির পালিত পুত্রকে শহীদ করে দিল। বাবারা, আমার দিলখানা নরম করে দিবার যুবকেরা, ও ভাই সোনা মানিকেরা রে, আমার মা খালা গো, এই দুনিয়াটা কিছুই না গো মা, মা জননীরা গো, আমার মা ও মা তুমিও একজন মা, আমার হুজুরের মা ও মা তুমিও একজন মা, আমার ভাই জাহির ভাইয়ের মা ও মা তুমিও একজন মা। এমন সন্তান তুমি জন্ম দিলা রে মা, তুমি মইরা গেলে তোমার জন্য একটু দোয়া করার মতন তোমার সন্তানের যোগ্যতা নাই। তোমার সন্তান যে চোখের পানি ফেলে কাঁদবে এটাও জানে না কি বলে আল্লাহ দোয়া শিখায়া দিয়েছে। এ মুসলমান বাবা, জাফর বিন আবু তালিবের হাতে বাবা তরবারি, ইসলামের পতাকা একেবারে কলা গাছ ঝুড়া করে ঝুড়তে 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 রে বাবা একটা সময়তে জাফর বিন আবু তালিব আমার দয়ার নবীর সাহাবী বাবা, আমার দয়ার নবীর সাহাবীর বাবা এক হাতে যখন আঘাত করে দিল, একটা হাত কেটে জমিনে পড়ে গেল। দ্বিতীয় হাত কানা যখন কেটে আঘাত করলো গো,
দ্বিতীয় হাত খানাও বাবা জমিনে কেটে পড়ে গেল। পাশের একটা সাহাবীকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলি ওগো, আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ডাক দিয়ে বলি রে বাবা, দুইজন সাহাবী দৌড়ে গিয়া দেখছে বাপ, দুইজন সাহাবী দৌড়ে গিয়া দেখছে যে ওই জাফর বিন আবু তালিবের বাপ দুই হাত কাটার ভাই, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, এরা আমার কালেমার ভাইয়েরা, আজ সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, আজ কোরআন পুড়িয়ে দাও, ইসলামকে মিটায়া দাও। যুগে যুগে ইসলামকে মিটানোর চেষ্টা করেছে রে বাবা। কিন্তু ভাই গো, একটা বার এই কোরআনের ওপরে, হাইকোর্টের ওপরে মামলা করা হয়েছিল। দিল্লির জামে মসজিদের ইমাম সাহেব বলেছিল, সারা পৃথিবীর মুসলমানদের মাথার মগজ, সারা পৃথিবীর মুসলমানদের বুকের খনি, চোখের মণি, এই কোরআনকে যদি কেউ ব্যান করার রায় দেয়, আমি আব্দুল্লাহ বুখারী বলছি, তার বুকের উপরে পা তুলে দিয়ে বাম হাত দিয়ে তার জিহ্বাটাকে টেনে ছিঁড়ে ফেলে দেব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আজ কোরআন ওয়ালা কারা আছো গো?
সুবহানাল্লাহ,
আজকে নবীওয়ালা কারা আছেন? আমি একটা বার দেখতে চাই রে বাবা। সোনা মানিক, আজকে আপনাদেরকে বিবিকে বিধবা করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না রে বাবা। যাদের সন্তানের বাবা, যে সন্তানের বাবা নাই, মা নাই, এই সন্তান যাদের মা নাই বাবা নাই, তাদেরকে বলা হয় এতিম। বাবা আল্লাহর নবীর সাহাবারা সন্তানদেরকে এতিম করে দিয়া, মাউর করে দিয়া, তারা বাবা আল্লাহকে খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য শহীদ হয়ে গেছে, যুদ্ধের ময়দানে ছুটে চলে গেছে। কিন্তু মুসলমান বাপ, আমার নবীজিরও মা দুনিয়ার জমিনে ছিল না রে বাবা, আমার নবীজির আব্বা দুনিয়ার জমিনে ছিল না। কবি বলছেন, বাল্য কালো মা বাবা যাব মরে রে, তাহার দুখী নাই রে জগতে। কোন দিন জানি কবরে চইলা যাবারে বাবা। কবরে যখন যাইবা, যাদের জন্য তুমি এত মেহনত করো, এ যুবক ভাইয়েরা, যাদের জন্য তোমার শরীরের ঘাম ঝরাও রে ভাই, স্বার্থে আঘাত লাগলে তোমার বাবা তোমাকে আলাদা করে দেবে, স্বার্থে আঘাত লাগলে তোমার মা তোমাকে আলাদা করে দেবে, স্বার্থে যদি আঘাত লাগে তাহলে তোমার বিবি তোমার থেকে তালাক নিয়ে চলে যাবে। এমন কোন আল্লাহর বান্দা আছেন রে ভাই, যখনই কবরে যাবা সঙ্গে সঙ্গে যুবক তোমাকে ঢাকার জন্য তারা ব্যস্ত হয়ে যাবে, চোখের পানি ফেলবে। তারপরেও তোমার আপন জনেরাই যাবে কাফন কিনতে, কেউ যাবে বাজারে, কেউ যাবে কুলের পাতা গরম পানি করতে। দুনিয়াতে আপন কেউ না রে যুবক, দুনিয়াতে আপন কেউ না। আজকে একজন আপন আছে, সেটা হলো মদিনাওয়ালা। আপনার কবর আসবে, আমার কবর আসবে, সেই নবীর ঘর মাদ্রাসার জন্য।